শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা প্রথম থেকে যে যে বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আশা করছি তোমাদের সবাইকে সবসময় আমি আমার পাশে পাবো, আর আমিও তোমাদের সবাইকে সবসময় সাপোর্ট করে যাব। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন যে দেখছো, তো প্লিজ কিছু একটা যদি ভালো লাগে তাহলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। কমেন্ট করে, একটা ছোট্ট কমেন্ট করলেই আমি বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসাটা দিয়ে আসতে পারবো। আর আমি কিন্তু তোমাদের যারই যখনই ভিডিও দেখি, যে দিদিভাইদের ভিডিওই দেখি না কেন, আমি কিন্তু মানে পুরোটাই ফুল ওয়াচ করি। তো তোমরাও কিন্তু প্লিজ মানে স্কিপ না করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে নিও। তারপর সকালটা দেখো, সকাল সকাল মানে বোতল টোতলগুলোতে মানে জল টল ভরে নিয়েছি, কারণ কি সকালে উঠেই তো মানে জল খাওয়া হবে আর কি, তো তার জন্য জল খেতে হবে, তো তার জন্য সকালবেলা উঠেই মানে জলটা ভরে নিয়েছি। আর মানে কি জল ভরেছি কি, এটা কিন্তু এমনিতেও আমি আমাদের জল ভরেছি, এই জলটা ভরেছিলাম তো অক্ষয় বাবা মানে কাজে নিয়ে যাবে, তো তার জন্য জলটা ভরলাম ব্যাগের মধ্যে। আর ওর কাপড় টাপড়গুলো মানে রঙের কাপড়গুলো, যে কাপড়গুলো পরে মানে রং করে, তো সেই কাপড়গুলো মানে ব্যাগের মধ্যে ভরে রেখেছি, রেখে সাইডে রেখে দিয়েছি। হ্যাঁ, তক্ষকে স্কুলে নিতে মানে দিয়ে আসতে গেল, তো স্কুলে দিয়ে এসে ঘরে আসবে, আসার পর এই ব্যাগটা নিয়ে কাজে যাবে। এই ব্যাগটা নিয়ে কাজে গেলে তো অনেকটা ঘোরা হয়ে যাবে, আর এই জলের বোতল টোতল ভারী হয়ে বেকার সাইকেলে করে কী আর বোঝা বইতে থাকবে। তো তার জন্য আমি বললাম যে আমি এগুলো জলের বোতল আর কাপড় টাপড় ভরে ব্যাগটা সাইডে গুছিয়ে রেখে দেবো, তুমি পরে এসে নিয়ে যেও। তারপরে বললো হ্যাঁ ঠিক আছে, তো সেটা বলেই চলে গেলো আর কি ও। হ্যাঁ, তারপর এই যে কালকে রাতে মানে সোনার জন্য, ছোটো সোনার জন্য হাগিস নিয়ে এসেছিলো, হাগিস দুই দিনটা থাকতে আবার নিয়ে আসলো। তারপরে হাগিসগুলো এরকম প্যাকেট সুদ্ধা রাখলে তো জাম হয়ে যায়, জানোই আমি আগের থেকেই এই বক্সটার মধ্যেই মানে যত হাগিস আনে সব হাগিসের প্যাকেটগুলো খুলে তারপরে বক্সের মধ্যে ভাঁজ করে ভালো করে রেখে দিই। তারপর যখনই দরকার হবে একটা টুক করে টান দিয়ে নিয়ে নিতে পারবো আর কি।
তারপর এগুলো সব হাগিসগুলো ভালো করে প্যাকেটের থেকে ছাড়িয়ে মানে খুলে আর কি, খুলে বক্সের মধ্যে ভরে রেখে দিয়েছি। তারপর এদিকে দেখো ছোটো সোনাও শুয়ে পড়েছে, তো ওকে এক সাইড মানে এক সাইডে বিছানাটা ঝেড়ে তারপর ওকে রেখে তারপর বাকি সাইডটাতে বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিচ্ছি আর কি। বিছনা টিছনা গোছানোর পর একটু শোকেসটাও মানে মুছছিলাম, রোজ তো মুছতে পারি না, একদম সময় পাই না। তো ভাবলাম একটু করে আজকে এখন মানে শোকেসটা মুছে নিই। আর মানে যেহেতু ছোটো সোনা শুয়ে আছে, তো ও শুয়ে থাকতে থাকতে যতটুকু পারি পরিষ্কার করার চেষ্টা করি। আর এগুলো করার পর আবার বাইরে যেতে হবে, স্নান করব, কাপড় ধোবো, কাপড় ধোয়া, স্নান করা, এগুলো সব বাকি আছে। তো মনে মনে ভাবছিলাম যে ও ঘুমে থাকতে থাকতে যদি আমার ঘরের কাজগুলো হয়ে যায়, তারপর যদি ও উঠে যায় তো ওকে নিয়েই পিছনে চলে যাব। পিছনে ওই দিদিদের কাছে কারো কাছে দিয়ে তারপর মানে আমি কাপড় ধুয়ে স্নানটা করবো আর কি। তো সেটা ভেবে ভেবে এই কাজগুলো করছিলাম, কিন্তু আমার ঘরটা গুছানো হয়ে গেছে, মানে কাপড় টাপড় এলোমেলো হয়েছিল সেগুলো গুছিয়েছি, তারপর টেবিল টেবুল ঝাড়লাম, সব কিছু করলাম। করার পর দেখি না ও উঠছে না। তারপর আমি বাসনগুলো নিয়ে বসলাম আর কি। সকালবেলা চা খেয়েছিলাম। সকালবেলা কিন্তু আজকে রুটি করেছিলাম, রুটি আর কালকে নিরামিষ তরকারি ছিল। তো নিরামিষ তরকারিটা খুবই টেস্টি হয়েছিল, মিষ্টি কুমড়োর ডাঁটা দুটো দিয়ে বানিয়েছিলাম। তো নিরামিষ তরকারিটা দিয়ে আর রুটি করে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর তক্স খেয়ে গেছে, আর একটা রুটি টিফিনে ওর জন্য দিয়ে দিলাম। তারপর বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি। ভাবলাম বাসনগুলো ধুতে ধুতে যদি ছোটো সোনা উঠে যায়, কিন্তু বাসন টাসন ধোয়ার পর ছোটো সোনা উঠেনি। তারপর মানে ছোটো সোনাকে মানে বিছনাতে শুইয়ে রাখে মানে রেখে, আর মানে বর্ষাকে, আমাদের মালিকিনীর মেয়ে আর কি, তো ওকে বললাম যে তুমি একটু বসো আমাদের ঘরে, আর আমি মানে গিয়ে মানে কাপড় টাপড় ধুয়ে স্নানটা করে নেব। তো দেখো স্নান করে যাওয়ার আগে এই কাপড়টা তুলে নিলাম, অনেক দিন হয়েছে ধোয়াটা, আর নোংরা হয়ে গেছে, কারণ এখানে তেল মশলার মানে ঝাঁঝটা পড়ে তো, তার জন্য আর জল টল পড়তেই থাকে। তো ভাবলাম যে এটা ধুয়ে দিই, তারপর তার জন্য এটাও তুলে নিলাম, ওইটাও ধুয়ে দেবো আর কি সব কাপড়ের সাথে। তো ছোটো সোনা শুয়ে থাকতে থাকতে ওকে একটা ফোঁটা লাগিয়ে দিলাম, কারণ কি এমনি জাগনা থাকলে লাগানোটা অনেক মুশকিলের ব্যাপার হয়ে যায়, তার জন্য ঘুমের মধ্যে একটা ফোঁটা লাগিয়ে দিয়েছি। তারপর দেখো এদিকে স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে আসার পর মানে চাউলটা ধুয়ে রাখছি, কারণ একটু আগে যদি চাউলটা ধুয়ে রাখি তাহলে কিন্তু ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটাও খরচাটা একটু কমই হয়। তো মানে ডেগের মধ্যে বানালে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা আগেই যদি তুমি চাউলটা ভিজিয়ে রাখো, এক ঘন্টার দরকার নেই, আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হয়, তাহলে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটাও কম লাগে আর কি। তো আমি এইভাবেই মানে ভাত বসানোর আগে আধা ঘন্টা আগে চাউলটা ধুয়ে রেখে দিই। ওইদিকে ভাত বসিয়েছি, আর এদিকে করবো আজকে ডাঙ্গডি আলু চচ্চড়ি। তো তার জন্য সর্ষ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর বাবা মানে আমাদের ঘরে ভাত খাবে, তো তার জন্য বাবার আজকে মঙ্গলবার নিরামিষ। তো আজকে আর কালকে গিয়েছে আমাদের সোমবার, আমার নিরামিষ। আজকে আর অন্য কিছু করবো না, ডিম আছে ঘরে, ডিম টিম করবো না। তো তার জন্যই প্যাকেটের থেকে নিরামিষ লবণ দিয়ে দিলাম। নিরামিষ লবণ মানে প্যাকেটের মধ্যে থাকে, ডিব্বাতে ভরানো হয়নি, তো তার জন্য। আর কালকে ডাল আছে, আর নিরামিষ তরকারি আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। আর এখন শুধু ভাত করব, ডাঙ্গডি আলু চচ্চড়ি, আর করব গিয়ে হলো পাঁপড় ভাজা আর কি। কারণ কি ছোটো সোনার অনেক জ্বর, কালকে রাতে হঠাৎ করে জ্বর, সর্দি তো ছিলই দুদিন ধরে, আর এখন কালকে রাতে হঠাৎ করে জ্বর এসেছে, তো তার জন্য ওকে রেখে কাম করাটা অনেক মুশকিলের ব্যাপার হয়ে যায়। তো তার জন্য আজকে আর কিছু করলাম না, কালকেরই দেখো নিরামিষ তরকারি, ডাল সব কিছু আছে, তো তার জন্য আর কিছু বানাইনি আর কি, এগুলোই বানালাম। আর বড় ছেলে ঘরে নিজে ও একটু ধরবে ওর ভাইকে, তারপর আমি কাজ করব, তো সেটাও আর হলো না। তো ওকে নিয়ে নিয়েই মানে যতটুকু পেরেছি রান্নাটা করেছি। ছোটো পোলাপান থাকলে রান্না বাড়া কিন্তু অনেক মুশকিল হয়ে যায়। আগে কিন্তু আমার সব কাজ করেও আমি অনেক সময় পেতাম, শুয়ে কাটিয়ে দিতাম। আর তো সেটাই, আজকে কতদিন হয়ে গেল মা দুটো শাড়িও পাঠিয়েছে মানে পাপোশ বানানোর জন্য। শাড়িগুলো যে বসে ছিঁড়বো সেই সময়টাকেও আমার নেই, একদমই পারছি না, জানি না কবে ছিঁড়বো কবে বানাবো। তারপর দেখো, হ্যাঁ, মানে রান্না বান্নার পর দক্ষের পাপা এসেছিলো, ওকে খেতে দিয়েছি, আমি নিজে খেয়েছি। দক্ষ স্কুল থেকে এসেছে, ও কিন্তু ভাত খায়নি। ও মানে আমাদের পাশের বাড়িতে আমাদেরকে নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য, তো সেখানে যাবে বলে ও আর ভাত খায়নি। কিন্তু আমি যেতে যেতে দেরি হবে, বিকালবেলা যাব আর কি। তো তার জন্য আমি ভাবলাম না, আমার তো খিদে পেয়ে গেছে, আমার খেতে হবে। তো তা আমি সেটা ভেবে দক্ষ পাপাকে দেওয়ার পর আমিও কিন্তু কয়টা খেয়ে নিয়েছি। দক্ষ কিন্তু আর খায়নি, ও বলে একেবারে ওদের ঘরে গিয়ে খাবে, তো তার জন্য। আর বিকালবেলা দেখো কাপড় টাপড় সব গুছিয়ে নিচ্ছি। সকালে যে ধুয়েছিলাম সব কাপড়গুলো রোদের থেকে এনে এমনি রেখে দিয়েছিলাম। তারপর মানে ভাঁজ করার সময় পাইনি, তো এখন ছোটো সোনা শুয়ে আছে আর আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ঘরটর ঝাড় দেওয়ার পর একেবারে মানে কাপড় টাপড় গোছানো হয়ে যাচ্ছে আর কি। তো ছোটো সোনা শুয়ে থাকলে কিন্তু কাজ করতে অনেকই সুবিধা হয়, ভালো হয়, মানে দিকদারি হয় না। তারপর দেখো এদিকে ছোটো সোনা খেলাধুলা করছে। বিকালবেলা উঠে আর কি ওকে এগুলোর যা জিনিস মানে টুকিটাকি দিয়ে বসিয়ে রেখেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রইলো। Tata, bye bye.